तो शुरू करते हैं बिना किसी वक्त। तो शुरू करते हैं बिना किसी वक्त। पकड़ लिया साड़ो।
আরে কি চুলকাচ্ছে রে কানটা, এই শালা।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
আহ কি আরাম কান চুলকিয়ে। বিড়ি খৈনির জোগাড়টা করতে হবে যে রে, কে আছে এখানে? কেউ আছে কি? আরে কাউকে দেখতে পাচ্ছি না যে। বিড়ি খৈনি লাগবে যে রে, পেটটা ফেপে যাচ্ছে যে আমার। এই শালা কাউকে দেখতে পাচ্ছি না। ইন্দুর, এই ইন্দুর, শোন শোন শোন, দাঁড়া, তোর সঙ্গে কোথায় আছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায়? দাঁড়া। শোন রে ইন্দুর, ওরে, শোন, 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 কি ব্যাপার তোর? হ্যাঁ, তখন থেকে দাঁড় করাচ্ছি, কথা বললে শুনিস না কেন তুই? হ্যাঁ,
अच्छा।
কি হয়েছে কি?
তোকে যে তখন থেকে হাঁকাচ্ছি ডাকছি, মানুষটা কি বলছে না বলছে শুনবি না? হ্যাঁ, অতক্ষণ তো ডাকছি, কিছু দরকারও তো হতে পারে। শোন ভাই শোন, এটা বিড়ি খৈনিগুলো দে, ছুটে পালাচ্ছিস কি? দে, কি আছে দে।
আমার এখানে কি আছে? আমি বলে বসে আছি,
অমনি বলিস না, তোর কাছে থাকবে কি, কারোর কাছে থাক আর না থাক, ওটা দে।
ফ্রি পয়সা পাওয়া যায়? সব দোকানে কিনতে হয়, পয়সা লাগে।
ওইরকম বলবি তুই? তুই ওইরকম বলবি?
কি কাজ মাজ করছি
হ্যাঁ, লে তোকে কিনে দেবো বিকালবেলা এক প্যাকেট বিড়ি আর এক প্যাকেট খৈনি, খাবি তখন যত মন যাবে।
নাই, নাই কোনো নাই, নাই না, নাই নাই, কিনতে পয়সা পাতি নাই, এখন কাজ মাজ করি না, কোথায় পাবো?
দে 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 দে।
ওরে স্যারকে সাত সকালে খুঁজে পাচ্ছি না, যে ঘরেও নাই বাইরেও নাই, পাবো কোথায় স্যারকে? তাহলে বাইরের দিকে দেখতে যদি পাই তো দিয়ে দিবে। স্কুলে বলে ওই যে সালা মাথা ভাঙা স্যার।
এই চল চল চল, একটু এদিকে কথা বল, শোন।
একে স্যার বলছে তোকে মনে হয় ডাকছে, দেখো।
স্যার স্যার ডাকে ডাকছে ডাকছে, চল তো। তো কাউকে আমার কি করে ডাকবো? আমি স্যার বটে নাকি যে আমাকে ডাকবো? চল,
কি রে কি রে কি হলো? সবাই মিলে তো ঘিরে নিল এখান থেকে।
চুপ চুপ, তোকে পরে বলছি আমি, চুপ। ঠিক আছে রে, কেমন আছে সবাই?
ভালো।
যে বলেছিলাম সেসব কাজটা হয়ে গেছে তো? দে দে দে।
কিছু বলে নাই তো ঘরের লোকরা?
না
হ্যাঁ, ঘরের লোকরা কিছু গাল বাগনা বাগনি করে নাই তো? বাস ঠিক আছে লে, ঠিক আছে, সবার কাছে ঠিক আছে লে, সব হয়ে গেছে লে, ঠিক আছে, ঠিক আছে, যা তাহলে, যা তোরা যা, চলে যা, যা পরে দেখা করছি, যা। হ্যাঁ যা, হ্যাঁ সন্ধ্যাবেলা 7টার সময় চলে আসবি, প্রাইভেট আছে, একদম দেরি করিস না, যা।
কিসের জন্য ওরা পয়সা নিয়ে নিস তোরা?
বলছি বলছি শুন, একটা সিক্রেট ব্যাপার আছে, ঠিক আছে? তোকে আমি বলছি, কাউকে কিন্তু বলিস না, আমি বলে দিচ্ছি, তোকে আমি বিশ্বাস করে বলছি, তোর এইটার ব্যবস্থা করে দেবো, এটা
না না না, বলবো না, বলবো না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
अच्छा।
মানে তোকে পশি দেবো বলে।
হুম,
তো এখন আপাতত আমাকে একটু খৈনিটা দে, বার কর, তারপরে কথাটা আমি বলছি তোকে, দে। শোন, এগুলো আমার হচ্ছে একটা ছাত্র, একটা আমি একটা স্ক্যাম করছি, ছাত্র অরিজিনাল, মাস্টারটা ডুপ্লিকেট, যেমন হোক করে পড়াচ্ছি, ঠিক আছে? ইয়াদের কাছে ডেলি, এদের কাছে মাসে পয়সাটি বুঝে নেবো আমি, ঠিক আছে? এদের কাছে মাসে পয়সাটি বুঝে নেবো, বেশি করে পয়সা নেবো, ঠিক আছে? তোকে মাঝে মাঝে পার্টি দিয়ে বলে, আজকে সন্ধ্যাবেলায় তোকে ফুল এনজয় ফুল পার্টি করাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
একদম টেনশন নিস না, আর কাউকে বলিস না কিন্তু, বাস বাস।
না না, বলবো না। এ আমার গ্যারেজটা ছোট আর তোর গ্যারেজটা বড়। আমি বলছি মদটা সাদা কিনা রে? কেন
শোন, এটা কে এনেছে? এটা জীবনও খাস না, এটা হচ্ছে পাইট পিসকি, পাইট পিসকি, কোনোদিন নামও শুনিস না, ঠিক আছে? এটা খা তারপরে বলবি, ঠিক আছে? লে প্রথম প্যাক চালা দুটা করে ধুলা চাটতো বা। কি হলো, ভাল লাগে না?
এটা কি মরবে না?
এইটা খেয়ে দেখ, তারপরে বলবি, চেঞ্জ কর।
এইটা পোষালো না, আর একটু থাকলে ভালো হতো, এইটুকু আমার কোনো পোষাচ্ছে না।
কি বলছিস, পোষাচ্ছে না?
না, এটা পোষাচ্ছে না,
আরো খাবি বলছিস নাকি?
আরো লাগবে এটা।
নিয়ে আসছি, আর দাঁড়া নিয়ে আসছি।
এই দাদা, বাঘ বাচ্চা চলে এসেছে রে এখানে।
এটা বাঘ বাচ্চা?
হ্যাঁ
কেঁপে গেছিস নাকি?
না সত্যি এটা বাঘ বাচ্চা চলে এসেছে, বাঘের বাচ্চা রে এইটা।
হ্যাঁ, এটা হাতির বাচ্চা।
হ্যাঁ বলছি এটা বাঘের বাচ্চা।
তুই বললে শুনে নেবো, 10টা লোককে দাঁড় করে জিজ্ঞাসা করে এটা বাঘ বাচ্চা বটে না হাতি বাচ্চা বটে।
হ্যাঁ জিজ্ঞাসা কর সবাইকে, দেখ দেখ বাঘ বাচ্চা রে এইটা।
তুই মাতাল হয়ে গেছিস,
না রে তুই মাতাল হয়েছিস দেখ।
2-3 প্যাক খেয়ে তুই মাতাল।
না রে আমার এটা হয়নি এখনো,
এটা হাতির বাচ্চা বললাম আমি।
এটা বাঘের বাচ্চা।
अच्छा, हमको सिखा रिया है।
10টা লোককে ডাকছি, তারপর জিজ্ঞাসা করবো। এটা ছাড়, এখন বাদ দে কথা।
अच्छा।
হ্যাঁ ঠিক আছে, বাহ বিড়ি দিবি।
জিন্দগিতে দেখিস না, কোনোদিন দেখিস, দেখতে পাবি না এরকম মদ, ঠিক আছে?
তোকে যা দিয়েছি, তুই যা বিড়ি খাইছিস তার থেকে বেশি আমি আজকে এই 4 গ্লাসে শোধ করে দিয়েছি, ঠিক আছে? একদম কোনো কথা নয়। এইটা হচ্ছে 800 টাকা দাম। তুই আমাকে 300 টাকার বিড়ি সিগারেট খাইয়েছিস ধরলাম আমি, আর 500 টাকা পাবো, তুই আমাকে 500 টাকা দে।
কিসের 500 টাকা রে? আমি যত বিড়ি সিগারেট ততদিন দিয়ে খাওয়াচ্ছি।
বিড়ি সিগারেট তুই 200-300 টাকার খাইছিস, 800 টাকার মদ, 500 টাকা ফেরত দে, 500 টাকা ফেরত দে, অনেক ওইসব গল্প ছাড়।
এ 500 টাকা বেশি খাইছি বিড়ি সিগারেট। হ্যাঁ কায়দা ছাড়
আর তা না হলে শোন,
বল।
তুই পেনজামা খোল, আমি পেনজামা খুলবো, ঠিক আছে?
হুম
তুই পেনজামা খোল, আমি পেনজামা খুলবো। শোন, মাথা ভাঙা আমারও নাম, আমি হচ্ছে এখন মাস্টার, ঠিক আছে? তোকে চ্যালেঞ্জ করছি আমি, চ্যালেঞ্জ। তুই অনেক আমাকে অপমান করেছিস, পেন জামা খোল, খোল, রাস্তায় পেরাবো, যাকে দেখে কুকুর ভুকাবে সে 500 টাকা দিবে।
ঠিক আছে খোল। হোক ঠিক আছে লে
খোল,
And his name is John C.
হোক
প্যান্টটা খোল,
খোল।
খুলছে না যে রে।
ये माँ का भाई क्या हुआ भाई भाई?
আরে ভাই ভাই ভাই, আরে ভাই ভাই, চ্যালেঞ্জ আজকে দেখিয়ে দেবো কার দেখে কুকুর ভুকায়।
ঠিক আছে।
খুলছে না। এই, তুই এখানে কি করছিস? আমার সঙ্গে এখন ইন্দুরের লড়াই চলছে, ঠিক আছে? তুই একদম মাঝে আসিস না, নাহলে গুতি ফেলে দেবো, ঠিক আছে তো? দেখি ওইখানে কুকুর আছে, তোকে দেখাচ্ছি কাকে দেখে ছুটছে আর কার পেন ধরে টানছে সেটা এখন দেখি।
আরে কুকুরটা রে,
বাবারে কুকুরটা রে, শালা কুকুরটা বাবারে পাটায় কামড়ে দিল রে। একে তো দাঁড়াতে পারছি না, আবার পাটে কামড়ে দিই। ইন্দুর কই রে, ইন্দুর ইন্দুর
এ রে।
হার মেনে গেলাম। এদিকে আমার 800 টাকাও লিলি, আবার 500 টাকা এদিকে।
হ্যাঁ দে 500 টাকা দে। হ্যাঁ দে দে 500 দে।
পরে দেবো, পরে দেবো, এখন না, পরে দেবো, পরে দেবো, বলে যা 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 যা।
আর ঠিক আছে।
বাবারে কি হলো রে, পেছন দিকটা নাই রে, খেয়ে ফেলেছে আবার কে ঠক ঠক করছে দেখি। কে রে?
স্যার আমরা।
ও তোরা। বাবারে
স্যার কি হয়েছে আপনার?
আর বলিস না রে, গল্প আছে তোদের সাথে, বলবো তোদেরকে, একটু বস, তোরা আগে বস তারপরে বলছি। তাহলে গল্পটা শোন কি হয়েছে, জিজ্ঞাসা করছিলি তো। তো হয়েছে কি, আজকে সকালবেলায় তোরা যা মনে আছে তো তোদের, সকালবেলায় এসেছিলি একবার,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ স্যার।
এসেছিলি, পয়সাটা দিয়েছিলি,
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
তারপরে যা হয়েছে বলছি, গল্পটা শোন, ঠিক আছে?
হুম।
শোন, তোরা তো বুঝতেই পারছিস, তোদেরকে তো সব গল্পটাই বললাম। আমি এইরকম জানিস তো বসতে পারবো না, যা অবস্থা হয়ে আছে আমার, তো আমি এইরকম করে বসছি বুঝলি, কেউ হাসাহাসি করিস না কিন্তু। বাবারে,
এই শুন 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 শুন, এই শালা এই স্যারকে মহা চালা করে কিস্তির পয়সা খুঁজে মদ খেয়ে নিয়েছে, ইয়ার কোনো ব্যবস্থা করতে হবে।
ঠিকই বললি।
এ কি বলা বলি করছিস তোরা? পড়া শুরু করে এবারে। তোরা গোল মিটিং করতে এসেছিস নাকি এখানে? করে পুরুলিয়া, বইটা লিয়ে আয়, বইটা লিয়ে আয়। পড়াটা দেখি দিয়েছিলাম কোনটা, ওইটা দেখি পড়েছিস কিনা। অনেক ব্যথা করছে রে,
স্যার অনেক কথা বলছেন নাকি? কই কোনখানে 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 দেখি,
অনেক ব্যথা রে। এই যে এই যে এইখানটাতে কামড়ে দিয়েছে।
এইখানে।
কি করলি রে তোরা? একে তো মারা ছিল, মারও মেরে দিলি তোরা।
এ স্যার আপনি ঘুরে বসেন, ঘুরে বসেন, ঘুরে বসেন।
ওরকম বসাস না রে, তোরা যা দিলি আর পাচ্ছি। দাদা দাদা দাদা, এরকম ভাবে বসি, এরকম ভাবে বসতে পারবো না, এরকম ভাবে বসি।
এটা আবার কিরকম বসছে রে ভাই?
ঠিক আছে, আপনি যখন বসতে বসুন, আমরা ওখানে যেয়ে বসে যাই, চলো।
এ বাবা রে, আর পাচ্ছি নাই রে, ব্যথাটা আরো বাড়ি দিলি তোরা।
স্যার ব্যথা হাওয়া করে দেবো কি?
দেখ দেখ দেখ, কর কর। এই হয় হবে না, ওখানে একটা বড় পাখা আছে, ওটা লিয়ে দিয়ে হাওয়া কর।
চোখ পুরুলিয়া নিয়ে আন।
চলো চলো চলো,
স্যার স্যার পাখাটা এনেছি।
এনেছি তো।
লাগা লাগা লাগা, পাখাটা লাগা, একটু ভালো করে হাওয়া।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আহ কি আরাম রে পাখাটা লাগাবার পরে, বাবা রে কি আরাম।
স্যার ঘুমিয়ে গেলাম নাকি?
না রে ঘুমায় না, আসি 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 আসি।
শুন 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 শুন,
স্যারের না অনেক কষ্ট হচ্ছে।
এ শোনো শোন, আমি একটা ওষুধ জানি। চল তাহলে স্যারকে তুলে নিয়ে যাই। চল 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 চল।
চ চ চ চ।
কি হলো রে, কোথায় নিয়ে যাবি আমাকে?
স্যার চলো ওষুধ আছে।
আরে শালা, এরা কোথায় নিয়ে যাচ্ছে রে? কি করবে আমাকে নিয়ে যাবে ওইদিকে কে জানে। যাই দেখি। এখানে কি করতে নিয়ে এলি তোরা, কি করবি?
ওষুধ দেবো, ওষুধ দেবো।
হ্যাঁ কি ওষুধ? দে দে দে, একটু আরাম পাবো, দে তো ওষুধটা। আরে শালা, এরা সুই দিল, এবারে কি করবে রে এরা? ইঞ্জেকশন ফিঞ্জেকশন দিবে নাকি কি দিবে কে জানে। লে রে, কি করবি কর তোরা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
ছাড় ছাড়, একটু ছাড়, একটু ছাড়, হাগা পেয়েছি ধরে এখন হেগে দেবো তোদের মুখে। সরা, হেগে দেবো এখন, সরা সরা সরা।
ठीक है, समझ गया,
এরা মনে হয় বুঝতে পেরে গেছে রে, এরা বদলা নিচ্ছে।
समझ गया, ठीक है।
ইয়াদের পয়সাগুলো খেলাম, আমাকে ছাড়ছে না যে রে। এ বাবা রে, কি হবে পরে।
ব্যথাটা গেছে?
ব্যথা ব্যথা চলে গেছে, ব্যথা চলে গেছে, ব্যথা পুরো চলে গেছে। আমাকে একটু বাথরুম যেতে দে, একটু হাগা পেয়েছে আমার।
তুমি মিথ্যা কথা বলছো।
না না, হাগা পেয়েছে আমার, সত্যি বলছি, পেলে হেগে দেবো আমি।
ছাড় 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 ছাড়।
সরা সরা সরা, একটু হাগতে দে আমাকে, সরা। এ বাবা রে, ওরা বিরাট বদলা চলে গেছে রে। কি করে বেড়াবো? বেড়ালে ওরা শেষ করে দেবে, বেড়ানো যাবে না। আজকে দরকার পড়লে রাস্তা বেলা এই বাথরুমে ঘুমিয়ে যাবো, আজকে আর বেড়াচ্ছি না আমি।
এখনো ব্যথা যায় না রে, কি দিল রে ওরা। সকাল হয়ে গেছে, যাক ওরা আর থাকবে না, এবারে মনে হয় বেরিয়ে পালিয়েছে। আমি এবারে বেড়াই, যা ভালো ডাক্তার ফাক্তার দেখাই, আর যা দিল। আরে এ বাবা রে, এবারের মতো ছেড়ে দে, এবারের মতো ছেড়ে দে আমাকে।
না,
দেখ ভুল হয়ে গেছে, এবারের মতো ছেড়ে দে।
আমাদের কিস্তির পয়সায় মদ খাচ্ছ তুমি?
ছাড় বাবা, যা হয়ে গেছে হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, তোরা ছেড়ে দে আমাকে এবারের মতো, এবারের মতো ছেড়ে দে লাই, আর কোনোদিন ওরকম করবো না, ছেড়ে দে আমাকে এবারে। রে বাবা ছেড়ে দে বাবা, এবারের মতো ছেড়ে দে, আর কোনোদিন হবে না, এবারের মতো ছেড়ে দে।
And his name is John C.
পালা পালা, জলদি চো, জলদি চো।
এই শালা স্যার মরে গেছে নাকি? দেখি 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 দেখি।
কই দেখি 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 দেখি।
এই শালা মরে গেছে নাকি?
কি শালা মরে গেছে তো।
হাই বন্ধুরা, ফাইনালি আমাদের Master Vs Student পর্বটি এখানে শেষ হলো। আর একটা কথা বলতে চাই আপনার সকলকে, যে এই যে ভিডিওটি করেছি কারো মনে আঘাত দেওয়ার জন্য করিনি, শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য করা হয়েছে। তো কারো মনে যদি কিছু আঘাত বা কিছু কষ্ট হয়ে থাকে তো আমরা ক্ষমা প্রার্থী, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। তো যাই হোক, আর সকলের কাছে একটা রিকোয়েস্ট করব, এই যে আমরা সকল ছোটো ছোটো ছেলে বাচ্চা আছে, সবাই আছে, আমরা আছি, আমাদের ক্যামেরাম্যান আছে, সকলে মিলে খুব কষ্ট করেছি। তো আমরা চাই যে তোমরা সকলে একটু আমাদের সাপোর্ট করো, আমাদের পাশে থাকো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, কোনো যদি ভুল হয়ে থাকে কিছু আমরা যদি ঠিক করতে পারি কমেন্ট করো, Like করো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো একটা পর্ব নিয়ে।
Bye
Thank you.
tata.
Tata.
Bye.